আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্যে। বাংলাদেশ আজ এমন এক সময় পার করছে যেখানে একই সঙ্গে দুটো জটিল বাস্তবতা সামনে এসে দাঁড়িয়েছে। একদিকে সংস্কারবিহীন নির্বাচনের আশঙ্কা নিয়ে রাজনীতির উত্তপ্ত মঞ্চ, অন্যদিকে কক্সবাজার ও ভাসানচরের রোহিঙ্গা শিবিরে কোটি মানুষের হাহাকার। এই দুটো বিষয়কে আলাদা করে দেখা সহজ, কিন্তু গভীরভাবে বিশ্লেষণ করলে বোঝা যায় এগুলো একই সূত্রে বাঁধা। যদি রাজনৈতিক প্রক্রিয়ায় সংস্কারের বিশ্বাসযোগ্যতা না আসে, তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের আস্থাও হারাতে থাকবে। আর সেই আস্থা হারাবার প্রথম প্রমাণ এখন রোহিঙ্গা তহবিলের সংকটে স্পষ্ট হয়ে উঠছে। জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মুহাম্মদ তাহের সম্প্রতি বলেছেন, সংস্কার ছাড়া কোনো নির্বাচন দেশকে আবারও ফ্যাসিবাদের দিকে নিয়ে যাবে। তার ভাষায়, যারা নির্বাচনের আগে সংস্কার চান না তাদের ভেতরে অন্য কোনো মতলব রয়েছে। তিনি আরও বলেন, সংস্কারবিহীন নির্বাচন মানেই আওয়ামী জাহেলিয়াতের পুনরাবৃত্তি, যা বাংলাদেশের জন্যে বিপজ্জনক। তিনি পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিকে সবচেয়ে কার্যকর সমাধান হিসেবে উল্লেখ করেন। তার মতে, এতে সন্ত্রাস, ভোট ডাকাতি ও দমন পীড়নের সংস্কৃতি রোধ করা সম্ভব হবে। যদিও তার বক্তব্য রাজনৈতিক বিতর্ক উস্কে দেয়, তবুও মূল বার্তাটি স্পষ্ট: সংস্কার ছাড়া নির্বাচনের কোনো মানে নেই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিশ্বখ্যাত নোবেল লরিয়েট অধ্যাপক মোহাম্মদ ইউনূস কক্সবাজারে অনুষ্ঠিত রোহিঙ্গা অংশীজন সংলাপে দাঁড়িয়ে ঘোষণা করেছেন, বাংলাদেশ এখন নির্বাচনের জন্য প্রস্তুত। তিনি বলেছেন, দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এর মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর করবে। তার বক্তব্যে এক ধরনের দৃঢ়তা আছে, তবে প্রশ্ন থেকে যায়, সংস্কারের প্রতিশ্রুতি কোথায়? বিরোধীরা স্পষ্টভাবে জানাচ্ছে, সংস্কার ছাড়া এই নির্বাচন বিশ্বাসযোগ্য হবে না। রাজনীতির এই বিতর্ক চলতে থাকলেও কক্সবাজারে আরেক বাস্তবতা প্রতিদিন নতুন করে সংকট তৈরি করছে। প্রায় তেরো লক্ষ রোহিঙ্গা এখন শরণার্থী শিবিরে আশ্রয় নিয়ে আছে। এই রোহিঙ্গাদের জীবন সম্পূর্ণভাবে আন্তর্জাতিক সাহায্যের উপর নির্ভরশীল।
জাতিসংঘের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে মোট সাতষট্টি কোটি ডলারের বেশি মানবিক সহায়তা এসেছে, যার আশি শতাংশ শুধুমাত্র শুধুমাত্র রোহিঙ্গাদের জন্য, এবং এর অর্ধেকের বেশি দিয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে সেই সহায়তা কমে দাঁড়িয়েছে অর্ধেকেরও নিচে। এবছরের আগস্ট পর্যন্ত যুক্তরাষ্ট্র দিয়েছে মাত্র আট কোটি তেপ্পান্ন লক্ষ ডলার, যা গত বছরের তুলনায় ভয়ঙ্কর রকম কম। সহায়তা কমা কমার ফলে ইতিমধ্যেই তার ফলাফলটা চোখে পড়ছে। ইউনিসেফ সাড়ে তিন লাখ শিশুর শিক্ষা কার্যক্রম বন্ধ করে দিয়েছে। বিশ্ব খাদ্য কর্মসূচি ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম রোহিঙ্গাদের রেশন মাথাপিছু বারো ডলার থেকে নামিয়ে ছয় ডলার এনেছে। কক্সবাজার শিবিরে আজ মানুষ ডাল ভাত খেয়ে কোনো মতো টিকে আছে, কোনো মতে। মাছ, মাংস, ডিম এসব তাদের নাগালের বাইরে চলে গেছে। শিশুরা পড়াশোনা ছেড়ে সারাদিন অযথা ঘুরে বেড়াচ্ছে। তরুণরা হতাশ হয়ে সীমান্তে মাদক বহনের কাজে জড়িয়ে পড়ছে। নারীরা স্বাস্থ্যসেবার অভাবে আরও বেশি ঝুঁকিতে পড়ছে। রোহিঙ্গা অ্যাক্টিভিস্ট ইউনুস আরমান আশঙ্কা প্রকাশ করে বলেছেন, এখনও কোনোভাবে পরিস্থিতি সামলানো যাচ্ছে, কিন্তু সামনে ভয়াবহ বিশৃঙ্খলা আসছে। যখন মানুষ খাবার না পাবে তখন তারা কাজের খোঁজে শিবিরের বাইরে বের হবে। এতে স্থানীয় জনগণের সঙ্গে সংঘাত বাড়বে, অস্থিরতা তৈরি হবে। ইতিমধ্যেই শিবিরে অপুষ্টি ও মানসিক হতাশা বেড়েছে। বাংলাদেশ সরকার এই সংকট মোকাবেলায় চেষ্টা করছে এবং কক্সবাজারে তিন দিনের যে সংলাপ, আন্তর্জাতিক সংলাপ, সেটা তার একটা প্রমাণ। শরণার্থীরা সেখানে সরাসরি তাদের দুঃখ দুর্দশার কথা আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে তুলে ধরবার সুযোগ পেয়েছেন। এরপর নিউ ইয়র্ক এবং দোহায় আরও দুটি বড় সম্মেলন হবে। বাংলাদেশ সরকার আশা করছে এসব সম্মেলনের মাধ্যমে দাতাদের সহায়তা আবারও বাড়ানো সম্ভব হবে। কিন্তু বৈশ্বিক বাস্তবতাটাও আমাদের মাথায় রাখতে হবে এবং সেই বাস্তবতা অত্যন্ত কঠিন। ইউক্রেন যুদ্ধ, গাজা সংকট, আফ্রিকার দুর্ভিক্ষ, এসব কারণে রোহিঙ্গা ইস্যু আন্তর্জাতিক অগ্রাধিকারের তালিকা থেকে পিছিয়ে যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার বক্তব্যে সাত দফা প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, রোহিঙ্গাদের দ্রুত ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য একটি বাস্তবসম্মত রোড ম্যাপ প্রণয়ন করতে হবে। আন্তর্জাতিক আদালতে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। আসিয়ান ও প্রতিবেশী দেশগুলোকে সক্রিয় ভূমিকা নিতে হবে।
একই সঙ্গে দাতাদের অব্যাহত সহায়তা নিশ্চিত করতে হবে। প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাষায়, রোহিঙ্গাদের জন্মভূমির সঙ্গে তাদের নারীর সম্পর্ক ছিন্ন করা যায় না। এখন আর কেবল বক্তব্যে সীমাবদ্ধ থাকা যাবে না, কার্যকর পদক্ষেপ নেওয়ার সময় এখনই। কিন্তু কার্যকর পদক্ষেপটা কোথায়? মিয়ানমারের সামরিক জান্তা বা আরাকান আর্মি কোনো প্রতিশ্রুতি রাখছে না। রাখাইন রাজ্যে মানবিক পরিস্থিতি দিন দিন অবনতির দিকে যাচ্ছে। জাতিসংঘ বলছে, দু হাজার তেইশ সালের নভেম্বর থেকে সেখানে সহিংসতা আরও বেড়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় শুধু বিবৃতি দিচ্ছে, কিন্তু বাস্তব কোনো সমাধান সামনে আনছে না। বাস্তবে কোনো সমাধান সামনে আসছে না। এই প্রেক্ষাপটে বাংলাদেশের ভেতরে নির্বাচন নিয়ে সংস্কার বিতর্ক আরও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। কারণ যদি নির্বাচন আবারও প্রহসনের রূপ নেয়, তবে আন্তর্জাতিক সম্প্রদায় আরও মুখ ফিরিয়ে নেবে। দাতারা তখন ভাববে বাংলাদেশ নিজেই গণতান্ত্রিক আস্থার সংকটে ভুগছে, ফলে তাদের দেওয়া অর্থ অপচয় হবে। এভাবে রাজনৈতিক আস্থাহীনতা আর মানবিক সংকট একে অপরকে পুষ্ট করছে। এখন তাই স্পষ্ট, প্রয়োজনীয় সংস্কার, বিশেষ করে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচন মানে শুধু রাজনৈতিক ব্যর্থতা নয়, আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক ব্যর্থতা। ডাক্তার তাহেরের সতর্কবার্তায় তাই এক ধরনের বাস্তব সত্য লুকিয়ে আছে বটে, কিন্তু নির্বাচনকে পিছিয়ে দেবার একটা ইঙ্গিত আছে। ইয়েস, তার কথায় রাজনৈতিক উদ্দেশ্য আছে, এটা বুঝতে কারো বাকি থাকার নয়। কিন্তু আসল সংকটটা হলো, বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া যদি বিশ্বাসযোগ্য না হয়, তবে এর ফল বহুমুখী হবে। কক্সবাজারের শিশুর ক্ষুধার্ত চোখ, শরণার্থীদের হাহাকার, ঢাকার রাজনীতিবিদদের ভাষণ, সবকিছু মিলিয়ে বাংলাদেশের সামনে আজ দ্বৈত সংকট দাঁড়িয়ে আছে। একদিকে গণতন্ত্রকে বিশ্বাসযোগ্য করতে হবে, অন্যদিকে মানবিক সংকট মোকাবেলায় আন্তর্জাতিক আস্থা ফিরিয়ে আনতে হবে। এই সংকটের সমাধান খুব একটা সহজ নয়। রাজনৈতিক দলগুলোকে নিজেদের সংকীর্ণ স্বার্থ ভুলে সংস্কারের পথে একমত হতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়কে মানবিক দায়বদ্ধতা থেকে আবারও সহায়তা নিয়ে এগিয়ে আসতে হবে।
মিয়ানমারকে আন্তর্জাতিক চাপে রোহিঙ্গাদের অধিকার ফিরিয়ে দিতে বাধ্য করতে হবে। এসব না হলে রোহিঙ্গা সমস্যার দীর্ঘমেয়াদী সমাধান সম্ভব নয়। অধ্যাপক ইউনূস শেষ পর্যন্ত এক সতর্ক বার্তা দিয়েছেন, যদি বিশ্ব সম্প্রদায় কার্যকর পদক্ষেপ না নেয় তবে রোহিঙ্গাদের মাতৃভূমি থেকে সম্পূর্ণভাবে উচ্ছেদ হয়ে যাবার ঝুঁকি তৈরি হবে। একইভাবে বলা যায়, যদি রাজনৈতিক দলগুলো সংস্কারবিহীন, বিচারবিহীন নির্বাচনের পথে হাঁটে অথবা শুধুমাত্র সংস্কারের বুলি আর নির্বাচনের বুলি দিয়ে নির্বাচনকে বিলম্বিত করবার চেষ্টা করে, তবে বাংলাদেশের গণতন্ত্র থেকেও মানুষের আস্থা উচ্ছেদ হয়ে যাবে। আজকের বাংলাদেশ তাই এক মোড়ে দাঁড়িয়ে আছে। সংস্কার বিচারবিহীন নির্বাচন অথবা নির্বাচন ছাড়া সংস্কার আর নির্বা বিচারের বলি আর অর্থহীন শরণার্থী শিবির, এই দুই বাস্তবতা মিলে এক ভয়াবহ ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু যদি আমরা সত্যি সাহস নিয়ে সংস্কারের পথে হাঁটি, বিচারের কাজগুলো সমাধান করবার চেষ্টা করি এবং নির্বাচনটাও ঠিকঠাক মতো করি, তবে হয়তো আস্থাহীনতার এই দুষ্টচক্র ভাঙা সম্ভব। বাংলাদেশের ইতিহাস বলছে মানুষ সবসময় পরিবর্তনের জন্য লড়েছে। মুক্তিযুদ্ধ, গণ অভ্যুত্থান, সামরিক শাসন বিরোধী আন্দোলন, সব জায়গায় তারা প্রমাণ করেছে স্বাধীনতা ও গণতন্ত্রের সঙ্গে তাদের নারীর সম্পর্ক অটুট। সেই সম্পর্ক আজ আবারও এক কঠিন পরীক্ষার মুখে। সংস্কার, গণতন্ত্র আর মানবিক সহায়তা সব মিলিয়ে আজকের বার্তাটি একটাই, এখন আর সময় নেই, কার্যকর পদক্ষেপ নেয়ার সময় এখনই, এখনই এবং এখনই। আমার কথা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।